এই যে গাছ দিয়া পাইরিয়া নিচে বসে একদম পাতলা পাতলা করে কাইটা তারপরে আজকের আমরা ডাল রান্না করবো। আর আমাদের বরিশালের মানুষের প্রত্যেক ঘরে ঘরে তোমার আমরা ডাল খাই আমরার দিনে, এত পছন্দ করে।
আটিটা দেওয়া যাবে না ডালের ভিতর,
হুম, আমরা ডালে আটি দেয় না। আর বরিশালের মানুষ যদি আমরা ডাল না খায় তাহলে তো হইবেই না, কারণ বরিশাল হচ্ছে সবচাইতে বিখ্যাত আমরাই।
না খায় সবাই। আমরা ডাল খাই দেখবেন কেমন মজা,
হ্যাঁ, আর অনেক বেশিরভাগ মানুষে খায় কিন্তু আম, আর মগে বরিশালের মানুষ আমরা ডাল খাই আমরা যে বেশি, এই জন্য।
এই জন্য বরিশালে তো আমরা।
আর মগে বরিশালের আমরার মতো অন্য জায়গার আমরা মজা না। ওই গাছ দিয়ে পারছি পাইরে তারপরে এই যে আমরা এগুলো দিয়ে আটিটা মানে খাইয়ে ফেলাম, আর এইগুলো দিয়ে সুন্দর করে আমরা ডাল রান্না হবে। এই যে গাছ থেকে আমরা পারছি।
এখন ডালের ভিতর আমরা দিয়ে দিবা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই আমরাগুলো ডালের ভিতর সুন্দর করে দিয়ে দেবো। এবার সেদ্ধ হয়ে গেলে তারপরে নামাইয়ে বাগার দিলেই ডাল আমরা রেডি। ডাল বাগার দিব সুন্দর করে বাদামি কালারে করে পেঁয়াজ ভাজবো, হেয়ার পরে ডাল বাগার দিব। মানে এই ডাল, এই আমরা ডাল এই যে বললাম না কয়েকবারই, প্রতিদিনই আমাকে বরিশালের মানুষ এই আমরা ডাল খায়। আমরা দিনে আমরা ডাল, আমের দিনে তো সব জায়গার মানুষ আমের ডাল খায়, কিন্তু আপনার এই বরিশালের মানুষ বেশিরভাগ আমরা ডাল খায়। আর আমাকে তো বরিশাল আমরাই বিখ্যাত। এই যে সুন্দর করে বাদামি কালার করবো পেঁয়াজ। হয়ে গেছে, একটু তাপে দিতে হইব ডাল দিয়ে। এই যে দেখেন ডালে, এই যে ডাল রেডি, বাগার দেওয়া শেষ। আমরা এরকম আস্তে আস্তে থাকবে, যেই আমরা এরকমের আস্তে আস্তে থাকবে। এই যে হালকা একটু টক টক আসবে, একটু ফ্লেভার আসবে, আর মজা, পেট ভরিয়ে ভাত খামো। এই আমরা ডাল দিয়া ভাত খাবো, আর সাথে থাকবে আলু ভর্তা। এই যে সাথে আলু ভর্তা, তারপরে এই মরিচ ভর্তা, তারপরে এই যে আমরা ডাল রান্না করলাম, এই আমরা ডাল দিয়া মজা করে ভাত খামো। এই যে ওরে পাইতেছি না কা কন দেহি, আমরা পাইতেছি না। এই যে আমরা, এই যে এই মগো বরিশালের আমরা এখন এই দিয়া মাখাইয়া মাখাইয়া হেয়ার পরে ভাত খামু। আমনে গো হগলদির দাওয়াত আইয়ে পড়েন আমরা ডাল। এই যে
ও
হুম সেই মজা।
ওই মাতা।
আচ্ছা নাও, তুমি খাবে না?
না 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 না।
নাও।